আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশের জন্য দরকারি বা গুরুত্বপূর্ণ একটি কৌশল সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা দেখার চেষ্টা করব নো এবং তার সাথে how to কে ব্যবহার করে আমরা যে নানা ধরনের সেন্টেন্স বা এক্সপ্রেশনগুলো তৈরি করতে পারি, সেগুলো আমরা কিভাবে তৈরি করব বা কোন প্রেক্ষাপটে তৈরি করব সে বিষয়টি এই ভিডিও ক্লিপে আমরা জানব। আমাদের এই বিষয়ের এই ভিডিও ক্লিপের আলোচ্য বিষয় হলো নো এবং তার সাথে how to কে ব্যবহার করে কিভাবে আমরা বিভিন্ন ধরনের সেন্টেন্স তৈরি করতে পারি। কোনো কাজের জ্ঞান, ক্ষমতা বা সামর্থ্য বোঝানোর জন্য কোনো কাজের জ্ঞান, ক্ষমতা বা সামর্থ্য রয়েছে এমনটা বোঝাতে আমরা নো, তারপরে how to এবং তারপরে ভার্ব ব্যবহার করে নানা ধরনের এক্সপ্রেশনগুলোকে তৈরি করি। অনেকে এরকম বলে থাকেন যে কিছু কিছু কাজ করার জন্য আমাদেরকে নানা রকম কৌশল শিখতে হয়। আমরা কোনো কোনো কাজ যেগুলো করি এগুলো করার জন্য আমাদেরকে কৌশল শিখতে হয়। যেমন কম্পিউটার সবাই চালাতে পারে না, এটা এক ধরনের, এটা আমাদেরকে শিখতে হয়। গাড়ি সবাই চালাতে পারে না, এটা আমাদেরকে শিখতে হয়। সবাই সাঁতার জানে না, এগুলো আমাদেরকে শিখতে হয়। কোনো একটা বিশেষ ধরনের পদের রান্না বা যে কোনো ধরনের রান্না সবাই রান্না করতে পারে না, এটা আমাদেরকে শিখতে হয়। তো যে জিনিসগুলো আমাদেরকে শিখতে হয়, যে জিনিসগুলো আমরা শিখি আমাদের কৌশল অবলম্বনের মাধ্যমে বা বিভিন্নভাবে আমরা সেই জিনিসগুলোকে রপ্ত করি, শিখে ফেলি, সেগুলো সেই ধরনের বাক্যগুলোকে প্রকাশ করতে আমরা নো, তার সাথে how to এবং তারপর ভার্বের বেস ফর্ম ব্যবহার করি। উদাহরণ দিলে বিষয়গুলো সহজে বোঝা যাবে। চলুন প্রথম যে আমরা উদাহরণটা দেখতে পাচ্ছি, I know how to drive a car. আমি জানি কিভাবে গাড়ি চালাতে হয়। ব্যাপারটা এরকম যে কেউ যদি বলে যে আমি গাড়ি চালাতে পারি, I can drive, এটাও বলা যায়। তবে ভালো হচ্ছে, বেটার হচ্ছে এভাবে না বলে যদি কেউ বলে যে আমি গাড়ি চালাতে পারি, I know how to drive a car, এভাবে বলাটা ভালো। আমি গাড়ি চালাতে পারি, I know how to drive a car. গাড়ি চালানো এটা একটা ক্ষমতা বা দক্ষতা বা সামর্থ্যের ব্যাপার, সবাই গাড়ি চালাতে পারে না, গাড়ি চালানো আমাকে শিখতে হয়েছে। তো যেটা আমি শিখেছি, যেটা আমাকে শিখতে হয়েছে, আমি এমনি এমনি শিখে আসিনি, জন্মের পর থেকেই আমি এটা পারি এমন না, আমি দুনিয়ায় জন্মের পর সেটা আমাকে শিখতে হয়েছে। তখন আমি সেখানে ব্যবহার করব how to, know how to এবং তারপরে ভার্ব, নো how to এবং তারপরে আমি ভার্বের বেস ফর্ম ব্যবহার করব। তাহলে আমি যদি বলি গাড়ি চালাতে পারি, তাহলে I know how to drive a car, I know how to drive a car. যদি এটাকে আমি নেগেটিভ করতে চাই তাহলে আমি বলতে পারি I do not know how to drive a car. আমি যদি নেগেটিভ করতে চাই তাহলে কি বলবো, I do not know অথবা I don't know how to drive a car, কিভাবে গাড়ি চালাতে হয় আমি জানি না। এরপরে যদি বলা হয় যে he knew how to swim, সে জানতো কিভাবে সাঁতার কাটতে হয়। সাঁতার কাটতে সবাই পারে না, এটা শিখতে হয়। সাঁতার কাটতে সবাই পারে না, এটা শিখতে হয়। তাহলে অতীতে কেউ কোনো কিছু জানতো, অতীতে কারো কোনো কাজ করার সামর্থ্য ছিল বা ক্ষমতা ছিল এমনটা বোঝাতে আমরা নো ব্যবহার করছি, এবং যেহেতু এটা পাস্ট টেন্সের জন্য পাস্ট, নো এর পাস্ট নিউ ব্যবহার করেছি। He knew how to swim, সে জানতো কিভাবে সাঁতার কাটতে হয়, সে জানতো কিভাবে সাঁতার কাটতে হয়। এই বাক্যটাকে যদি আমরা নেগেটিভ করতে চাইতাম কিভাবে করতাম, he did not know how to swim, তখন কিন্তু আর নিউ হতো না, যেহেতু আমি did already past করে ফেলেছি, এর জন্য আমার তখন আর নিউ করতে হবে না, নো করলেই হবে। He did not know how to swim, সে জানতো না কি করে সাঁতার কাটতে হয়। বাক্যটাকে এভাবে আমরা করতে পারতাম। এরপরের যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, they know how to operate a computer, তারা জানে কিভাবে কম্পিউটার চালাতে হয়।
তাহলে এটা প্রেজেন্ট টেন্স হওয়ার কারণে আমরা এখানে নো ব্যবহার করছি। They know, তারা জানে, how to operate a computer, computer কিভাবে চালাতে হয়। টেকনিক্যাল জ্ঞান, ক্ষমতা, আমি আবার বলছি টেকনিক্যাল জ্ঞান কোনো ক্ষমতা বা সামর্থ্য বোঝানোর জন্য আমরা নো, তারপরে how to এবং তারপরে ভার্বের বেস ফর্মটা ব্যবহার করি। যেমন তারা জানে কম্পিউটার চালাতে পারে, they know, প্রথমে নো ব্যবহার করলাম, এরপর how to ব্যবহার করলাম, এরপর অপারেট, এটা মেইন ভার্ব, একটা মেইন ভার্ব ব্যবহার করলাম। অবশ্যই সেটা ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে। নো how টুর পরে ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে। They know how to operate a computer, কিভাবে কম্পিউটার চালাতে হয় তারা জানে। হাসান টাইপ করতে জানে না, এটা নেগেটিভ যদি করি আমরা বাক্যকে তাহলে কিভাবে করতে পারি? Hasan does not know, Hasan does not know how to type, Hasan জানে না কিভাবে টাইপ করতে হয়। যদি হাসান টাইপ করতে জানে এটা বলতে চাইতাম তাহলে বলতাম Hasan knows, Hasan knows how to type, কারণ হাসান এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার কারণে নোজের সাথে আমাকে এস যুক্ত করতে হবে, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স যেহেতু। তাহলে আমি বলতাম Hasan knows how to type. আর যদি এটাকে নেগেটিভ করতে চাইতাম বা নেগেটিভ করতে চাই তাহলে আমি বলতে হবে Hasan does not know how to type. যেহেতু এখানে ডাজ নিয়ে ফেলেছি এর জন্য এখানে নো এর সাথে যে এস ছিল শুরুতে সেটা থাকছে না। এরপরের যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, Seema knows how to use an ATM card. ATM card use করা সীমা জানে, এটিএম কার্ড সবাই ইউজ করতে পারে না, এটা শিখতে হয় আমাদেরকে, যদিও ছোট্ট কাজ বা শিখতে হয় আমাদেরকে এটা। Seema knows how to use an ATM card, Seema জানে কিভাবে এটিএম কার্ড ইউজ করতে হয়। যদি বাক্যটাকে নেগেটিভ করতে চাইতাম তাহলে কিভাবে করতাম? এভাবে করতাম, Seema does not know how to use an ATM card. তো এই বাক্যটাকে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রেখে আমরা নেগেটিভ করতে চাই তাহলে কিভাবে করব? Seema does not know how to use an ATM card, এভাবে। আর যদি পাস্টে করতে চাইতাম, যদি পাস্ট ইনডিফিনিটে করতে চাইতাম, পাস্ট ইনডিফিনিটে অ্যাফার্মেটিভ ফরম্যাটে করতে চাইতাম তাহলে কিভাবে করতাম? তাহলে এভাবে করতাম, Seema knew how to use an ATM card. Seema জানতো, তখন নো হতো না, তখন হয়ে যেত নিউ, যেহেতু অতীতের কথা বলা হচ্ছে। তো বন্ধুরা, যে বিষয়টা আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করেছি, কোনো কাজের জ্ঞান, ক্ষমতা বা সামর্থ্য বোঝানোর জন্য আমরা নো, how to এবং তারপরে ভার্বের বেস ফর্মটা ব্যবহার করি। এখানে নো সাথে নো এর কিছু পরিবর্তন আসবে, কখনো নো এর সাথে এস যুক্ত হবে থার্ড পারসন হলে, কখনো এটা পাস্ট হলে একরকম হবে। এই বিষয়গুলো আশা করি আপনারা অলরেডি বুঝে ফেলেছেন। আরেকটা বিষয় বলে রাখা ভালো, কিন্তু এমনিতে মনে করেন আমরা কোনো জ্ঞানের কথা বলছি না, বা যেমন একটু আগে আমরা বললাম যে আমি জানি কি করে রান্না করতে হয়, তো আমি বলবো যে I know how to cook, I know how to cook, এটা আমি বললাম। কিন্তু কিছু কিছু তথ্য, কিছু কিছু বিষয় আছে, যেমন কোনো তথ্য আপনি জানেন, আপনি কোনো তথ্য জানেন যেটা আপনার জ্ঞান, কোনো একটা তথ্য আপনি জানেন বা কোনো একটা বিষয় আপনি জানেন, একটা ইনফরমেশন আপনার কাছে আছে, কোনো তথ্য আপনার কাছে আছে, এমনটা বোঝাতে আপনি নো এর পরে শুধু একটা নাউন ব্যবহার করলেই হবে। যেমন আমি তার নাম জানি, এখানে আবার how to ব্যবহার করার দরকার নেই, এটা একটা ইনফরমেশন আপনার কাছে, একটা তথ্য আপনার কাছে আছে, তাহলে আপনি বলবেন I know his name, I know his name. আবার যদি বলে সে উত্তরটি জানে, he knows the answer, he knows the answer, এভাবে আমরা চাইলে বলতে পারি। আবার তিনি কখনোই আমার ঠিকানা জানতো না, he never knew my address বা she never knew my address, তিনি কখনোই বা সে কখনোই আমার ঠিকানা জানতো না, আমরা এভাবে বলতে পারি। আমরা তার মা বাবাকে চিনি, তাহলে আমরা বলতে পারি we know his parents, আমরা তার বাবা মাকে চিনি। কোনো তথ্য জানা, এখানে শুধুমাত্র নো এবং তারপর একটা নাউন দিলেই হয়ে যায়, এটা আপনারাও বুঝতে পারছেন। বাট কোনো কাজ করার কথা যখন বলছে, কোনো কাজ বা কোনো কিছু করার সামর্থ্য, যেখানে কোনো একটা কাজ জড়িত, কোনো একটা ভার্ব ব্যবহার করতে হবে আপনাকে, সেখানে আমরা নো এবং তার সাথে পরে একটা how to ব্যবহার করব এবং তারপরে ভার্বের বেস ফর্ম ব্যবহার করব। এবং নো এর যে পরিবর্তনগুলো, কখন নো এর সাথে এস হবে, কখন নো এর পাস্ট ফর্ম হবে, এটা আশা করি আপনারা উদাহরণগুলো থেকে বুঝতে পেরেছেন। এবং কখন নেগেটিভ করতে গেলে ডাজ not নাকি do not নাকি did not কিভাবে করতে হবে সেটাও আশা করি আপনারা উদাহরণগুলো থেকে বুঝতে পেরেছেন। বন্ধুরা, এই ভিডিও ক্লিপটি থেকে উপকৃত হবেন এই প্রত্যাশায় শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।